সালামুন আলাইকুম বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা শুনলে অনেকের মনে খটকা লাগতে পারে। আমরা মুসলিমরা দাবি করি আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী ছিলেন মুসলিম। কিন্তু অপরপক্ষে একজন খ্রিস্টান বিশ্বাস করেন ঈসা আলাইহিসসালাম বা যিশু ছিলেন খ্রিস্ট ধর্মের প্রবর্তক। আবার একজন ইহুদি বিশ্বাস করেন মুসা আলাইহিসসালাম ছিলেন তাদের ইহুদি ধর্মের মূল ভিত্তি। তাহলে সত্যটা আসলে কি? তারা কি নিজ নিজ ধর্মের অনুসারী ছিলেন, নাকি সবাই আসলে মুসলিম ছিলেন? আজকের ভিডিওতে আমরা কোরআনিক রেফারেন্স এবং ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে এই বিতর্কের সমাধান খুঁজব। আপনি যদি একজন সত্য অনুসন্ধানী হন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। Secrets of Religions চ্যানেলে আপনাকে স্বাগত। নতুন নতুন সত্য জানতে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, আমরা যখন ইতিহাস বা ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করি, তখন আমরা এক একজন নবীকে এক একটি নির্দিষ্ট ধর্মের ফ্রেমে বন্দী করে দেখতেই পছন্দ করি। আপনি যদি একজন খ্রিস্টান ধর্মাবলম্বীকে জিজ্ঞেস করেন যিশু কে ছিলেন, তিনি নির্দ্বিধায় বলবেন তিনি খ্রিস্ট ধর্মের প্রাণপুরুষ। একইভাবে একজন ইহুদি তার হাজার বছরের ঐতিহ্য দিয়ে মুসা আলাহিসাল্লামকে নিজের বলে দাবি করবেন। কিন্তু সমস্যাটা তৈরি হয় তখন যখন একজন মুসলিম দাবি করেন যে আদম থেকে শুরু করে ঈসা আলাহিসাল্লাম পর্যন্ত সবাই আসলে মুসলিম ছিলেন। এখানে এসেই একজন সাধারণ মানুষের মনে খটকা লাগে। প্রশ্ন জাগে, পবিত্র কোরআন তো নাজিল হয়েছে মাত্র চোদ্দশো বছর আগে, তাহলে তার হাজার হাজার বছর আগে আসা নবীরা মুসলিম হন কিভাবে? তারা কি তখন আমাদের মতো নামাজ পড়তেন, নাকি আমাদের মতোই কালিমা পড়তেন? আমাদের বিতর্কের মূল জায়গাটা হল শব্দের সংজ্ঞায়। আমরা যখন বলি মুসলিম, তখন বর্তমানের টুপি, দাড়ি বা নির্দিষ্ট একটি সম্প্রদায়ের ছবি চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু আরবি ভাষায় মুসলিম শব্দের আবিধানিক অর্থ হল যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করেছে। কোরআনের দৃষ্টিতে ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং এটিই ছিল আদিকাল থেকে চলে আসা একমাত্র জীবন বিধান। তাই যখন বলা হয় ইব্রাহিম আলাহিসাল্লাম বা মুসা আলাহিসাল্লাম মুসলিম ছিলেন, তার মানে এই নয় যে তারা বর্তমানের শরীয়ত পালন করতেন, বরং এর অর্থ তারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী এবং তার কাছে আত্মসমর্পণকারী ছিলেন। চলুন সরাসরি কোরআনের একটি চ্যালেঞ্জ দেখা যাক। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের সাতষট্টি নম্বর আয়াতে স্পষ্ট বলছেন, ইব্রাহিম ইহুদিও ছিলেন না এবং খ্রিস্টানও ছিলেন না, বরং তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না।
একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, ইহুদি ধর্মের নামকরণ হয়েছে ইব্রাহিম আলাহিসাল্লামের অনেক পরে, তার নাতি ইয়াকুব আলাহিসাল্লামের বংশধরদের, যাদের বনি ইসরায়েল বলা হয়, তাদের মাধ্যমে। আর খ্রিস্ট ধর্ম তো এসেছে তার প্রায় দু হাজার বছর পর। তাহলে তিনি ইহুদি বা খ্রিস্টান হন কিভাবে? তিনি ছিলেন একজন হানিফ বা একনিষ্ঠ একেশ্বরবাদী, অর্থাৎ তার মূল পরিচয়ই ছিল মুসলিম বা আত্মসমর্পণকারী। এবার আসা যাক সবচেয়ে বিতর্কিত অংশে। মুসা আলাহিসাল্লাম কি ইহুদি ছিলেন আর ঈসা আলাহিসাল্লাম কি খ্রিস্টান ছিলেন? মুসা আলাহিসাল্লাম তিনি বনি ইসরায়েলদের কাছে প্রেরিত হয়েছিলেন। ইহুদিরা তাকে তাদের নেতা মনে করে, কিন্তু কোরআন বলে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যেন তাকে মুসলিম হিসাবে মৃত্যু দেওয়া হয়। তার মিশন ছিল ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত হয়ে আল্লাহর দাসত্ব গ্রহণ করা। অপরপক্ষে ঈসা আলাইহিসাল্লাম, খ্রিস্টানরা তাকে বলেন ক্রাইস্ট বা খ্রিস্ট। মজার ব্যাপার হল, কোরআনও তাকে আল মাসিহ বা ক্রাইস্ট উপাধি দিয়েছে, কিন্তু মাসিহ বা ক্রাইস্ট মানে হল অভিষিক্ত ব্যক্তি বা বিশেষ মর্যাদাপ্রাপ্ত ব্যক্তি। এটি একটি উপাধি, কোনো ধর্মের নাম নয়। তিনি নিজেও বাইবেলে জন পাঁচ তিরিশে বলেছেন, আমি নিজের ইচ্ছায় কিছু করি না, বরং যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছা পূরণ করি। আর আল্লাহর ইচ্ছা পূরণ করাকেই তো আরবিতে ইসলাম বলে এবং পূরণকারীকে মুসলিম বলে। ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখলে দেখা যায়, এই ইহুদি বা খ্রিস্টান এই শব্দগুলো মূলত ভৌগোলিক বা গোষ্ঠীগত পরিচয় থেকে এসেছে, কিন্তু নবীগণের আধ্যাত্মিক পরিচয় ছিল সবসময় এক। এমনকি বাইবেলের আদি সংস্করণেও কোথাও বলা নেই যে যিশু একটি নতুন ধর্ম খ্রিস্ট ধর্ম প্রচার করতে এসেছেন। তিনি এসেছিলেন আগের নবীদের শিক্ষাকে পূর্ণতা দিতে। তাহলে সার কথা কি দাঁড়াল? নবীরা তাদের কাজের ভিত্তিতে ভিন্ন ভিন্ন উপাধি পেতে পারেন, যেমন কেউ কালিমুল্লাহ, কেউ রুহুল্লাহ বা মাসিহ, কিন্তু তাদের সবার মূল উদ্দেশ্য বা দিন ছিল এক, আর তা হল আল্লাহর কাছে আত্মসমর্পণ বা ইসলাম। তবে মুসলিমরা বিষয়টি একটু বেশি জটিল করে দেখে, তাই অন্যান্য ধর্মাবলম্বীরাও তা অস্বীকার করে, যেমন পূর্বের নবীদের নামাজ, জাকাত, হজ, সিয়াম ইত্যাদি বিষয় নিয়ে। কিন্তু আমরা বুঝি না যে আমাদের প্রচলিত এই বিধানগুলো কোরআনের মূল শিক্ষার প্রতিপন্থী। এই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আর আজকের এই আলোচনার পর আপনার কি মনে হয়, পরিচয় বড় নাকি স্রষ্টার প্রতি আনুগত্য বড়? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন তাদের সাথে যারা সত্যের সন্ধানে আছেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।